লাক্সারিয়াস টাইপের এই খাটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই দুই লক্ষ না পাঁচ লক্ষ টাকা পুরস্কৃত করবো, সে যদি একটু প্রুভ করতে পারে বা আপনি ডোকো কালার ইউজ করেন না, লেখার চার পাল্লা একটা আলমারি, কারো যদি ছয় পাল্লা নেন আরো সুন্দর লাগবে, ঠিক আছে।
খাট ভ্যানিটিটা, এই ভ্যানিটি তো আপুদের ক্রাশ এক কথাই।
এই একটা বিগ সাইজের একটা ওয়ার্ড্রপ, যাদের ঘরে কাপড় চাপড় প্রচুর তাদের জন্য কিন্তু ওয়ার্ড্রপ এই আলমারি কিন্তু যথেষ্ট। আর medium density fibre board M D F দিয়ে কাজ করে থাকে, যেটা আপনার পানিতে পড়লে নষ্ট হয় না। আরেকটা আছে গুঁড়া টাইপের, ওগুলো কিন্তু পানি পড়লে কিন্তু ফুলে যায়, নষ্ট হয়ে যায়। আর আমরা যে কালারটা ইউজ করে থাকি এটা হচ্ছে সম্পূর্ণ ডোকো কালার, যেটা গাড়িতে ইউজ করা হয়।
কোয়ালিটি যারা
আমাদের কোয়ালিটি ফুল মাল চান তারা আমার কাছে আসবেন ভাই। আর যাদের ভাই ফ্রি আইটেম দরকার বা বাংলাদেশে অনেক শোরুম আছে তাদের থেকে নিয়ে নেন আমার কাছে। আমার আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আরেকটি ইউনিক মডেলের বেডরুম সেট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, ইউরোপিয়ান মডেল ভার্সন ফাইভ নিয়ে আপনাদের মাঝে। আজকে যে বেডরুম সেটটি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম, খুবই লাক্সারিয়াস দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ প্যাকেজটা আপনি একটু এক নজর দেখেন। যার ফার্নিচার কেনার চিন্তা ভাবনা ছিল তারও এই ফার্নিচারটা দেখে কেনার ইচ্ছা জাগবে মনে। আমাদের প্রোডাক্টে কেউ যদি প্রুভ করতে পারেন ভাই আপনি তো ডোকো কালার ইউজ করেন নাই, হোয়াইট কালারটা, হ্যাঁ, তাকে আমি দুই লক্ষ না পাঁচ লক্ষ টাকা পুরস্কৃত করবো। যারা প্রবাসী বাইরে আছে তাদের বেশি পছন্দ হবে, কারণ তারা প্রতিনিয়ত এই ধরনের ফার্নিচারগুলো বাইরের দেশে উপভোগ করে থাকে, কিন্তু দেশে এই ধরনের ফার্নিচার পাওয়া খুবই টাফ। কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম এই চমৎকার বেডরুম সেটটি। দেখেন একটু এই খাটটা দেখেন, একটা খাট কতটা চমৎকার হতে পারে, খুবই চমৎকার একদম লাক্সারিয়াস টাইপের এই খাটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই খাটের সাথে কিন্তু আমরা কিন্তু এই সুন্দর সাইড বক্স দিচ্ছি। এই সাইড বক্সটা থাকবে এই পাশে হাতের বাম পাশে, আর এই সাইড বক্সটা থাকবে কিন্তু হাতের ডান পাশে। খুবই সুন্দরভাবে কিন্তু সুন্দর হবে। আপনার এখানে জায়গা স্বল্পতার কারণে আপনাদেরকে আমি বুঝাতে পারতেছি না। সাইড বক্সটা দেখেন খুবই প্রিমিয়াম কিন্তু সাইড বক্সটা, ঠিক আছে, গোল্ডেন শিট দিয়ে কাজ করা, সম্পূর্ণ লাক্সারিয়াসভাবে এই সাইড বক্সটা আমরা কাজ করেছি। এই হচ্ছে খাট ছয় ফিট বাই সাত ফিট, কাজ যদি ছোটো বড় লাগে আমরা কিন্তু কাজ করে দিতে পারবো। তারপর দেখেন বিগ সাইজের একটা আলমারি, চার পাল্লার একটা আলমারি, কারো যদি ছয় পাল্লা নেন আরও সুন্দর লাগবে, ঠিক আছে। এই আলমারিগুলি বিশেষত্ব কি জানেন, এটা যত বড় পাল্লা নিবে ততই সৌন্দর্য, ঠিক আছে। এই দেখেন চারটা পাল্লাতে কাজ করা সম্পূর্ণ মিরর পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ দেখা যাবে। তালাগুলো দেখেন একটু কাছে আসেন, দেখেন খুবই দামি তালা, কেউ স্ক্রিনশট দিয়ে আপনারা যান হার্ডওয়্যার যাচাই বাছাই করেন, আচ্ছা ভালো তালা আছে কিনা। তারপর হ্যান্ডেলগুলো দেখেন খুবই দামি তালা কিন্তু প্রত্যেকটা জিনিস, এবং পাল্লাগুলো দেখেন আপনারা একটু সুন্দরভাবে দেখেন পাল্লাগুলো কতটা চমৎকারভাবে আমরা ফিনিশিংটা দিয়েছি এবং কারুকাজটা করেছি। যতটুকু পেরেছি আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ ট্রাই করে আমরা এটাকে ফুটিয়ে তুলেছি আপনাদের মাঝে, যাতে আপনাদের কাছে সকলের কাছে পছন্দ হয়। তারপরে কিন্তু আরেকটা সাইড বক্স থাকবে এটার সাথে। তারপর পেয়ে যাচ্ছেন একটা বিগ সাইজের একটা ওয়ার্ড্রপ, যাতে ঘরে কাপড় চাপড় প্রচুর তাদের জন্য কিন্তু ওয়ার্ড্রপ এই আলমারি কিন্তু যথেষ্ট। আর প্রয়োজন যাদের বড় ফ্যামিলি, দেখেন চারটা ড্রয়ার পাচ্ছেন এখানে, এখানেও ডিজাইনটা সেম টু সেম, এবং পাল্লা পেয়ে যাচ্ছেন। দেখেন পাল্লার ডিজাইনটা মাশাল্লাহ, প্রত্যেকটা যার পছন্দ হবে হবে না কার, যাই দেখবে তার পছন্দ। দেখেন ভ্যানিটিটা, এই ভ্যানিটি তো আপুদের ক্রাশ এক কথাই, ভ্যানিটি সবসময় আপুদের সর্বদা ক্রাশ থাকে। দেখেন কি চমৎকার এই ভ্যানিটিটা, টাচ মিরর ফিঙ্গারপ্রিন্ট লাইটের ব্যান্ড করে কাজ করা। এই যে ড্রয়ার রয়েছে এখানে, ঠিক আছে, এখানেও কিন্তু চ্যানেল একটা জিনিস কাজ করে। দেখেন আমরা কিন্তু সর্বদা কাজ করি চ্যানেলের। আপনারা যারা প্রবাসী বাইরে আছে আপনারা কিন্তু জানেন বাইরের দেশে প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু চ্যানেল ইউজ করে, সেক্ষেত্রে আমরাও করি। এখানে আবার ড্রয়ার পেয়ে যাচ্ছেন আপনারা, এখানে প্রত্যেকটার ভিতরে ড্রয়ার খুবই চমৎকার ড্রয়ার পেয়ে দিয়েছেন। আপনারা আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো নিতে পারেন। যারা আমাদের শপে সরাসরি আসতে চাচ্ছেন, এটা ঢাকা উত্তরা উত্তরখান মাঝে শাহ্জালাল ইসলামী ব্যাংকের পাশে আমাদের শপটি। আর এই সম্পূর্ণ লাক্সারিয়াস ফার্নিচারটার প্রাইস হয়তো বা অনেকে বলতে পারেন ভাই এটা প্রায় অনেক টাকা হবে, প্রায় দেড় লাখ টাকার প্লাস। হ্যাঁ, এটা দেড় লাখ টাকার উপর প্রোডাক্টের প্রাইস হতে পারতো, কিন্তু আমরা জানেন আপনারা সর্বদা সীমিত প্রফিট করি। আর বলবো না কারো সবার চেয়ে কম দামে দিচ্ছি, আমি সবার চেয়ে একটু বেশি দামে নিচ্ছি। অন্য অন্য জায়গা থেকে তারা এই বেডরুম সেটের সাথে ম্যাট্রেস, গাড়ি ভাড়া অনেক কিছু ফ্রি দিবে, কিন্তু আমার কাছে সেটা পাচ্ছেন না। আমার কাছে শুধু মাল পাচ্ছেন আর একটা কোয়ালিটি। যারা কোয়ালিটি ফুল মাল চান তারা আমার কাছে আসবেন ভাই। আর যাদের ভাই ফ্রি আইটেম দরকার, বা বাংলাদেশে অনেক শোরুম আছে তাদের থেকে নিয়ে নেন। আমার কাছে আমার ভিডিও দেখেন না, আর আমার থেকে মালও নিতে হবে না। এক কথা অনেকে আমাকে ফোন দিয়ে বলেন ভাই আমি তো এক জায়গায় দেখছি শোনো এই প্রোডাক্টের দাম আশি হাজার টাকা, আপনার তো দাম বেশি। ভাই আমার দাম বেশি ভাই, যদি আপনারা অন্য জায়গায় কমে পান আপনারা নিয়ে ফেলেন, তাতে আমার কোনো আপত্তি নেই। উপরওয়ালা রিজিক লিখে রাখছে, আমার যতটুকু আসার কথা ততটুকুই আসবে। আর সেটটার দামটা আমি বলে দিই আপনাদের মাঝে, যেটা আমি পারবো। আমাদের এই সম্পূর্ণ প্যাকেজটা যদি আপনারা নেন ভাই, এতটুকু বলতে পারি দীর্ঘস্থায়ী ব্যবহার করে আপনারা সন্তুষ্ট হবেন, আবার রেগুলার আমার কাস্টমার হয়ে যাবেন। আমাদের কিন্তু প্রচুর পরিমাণ রেগুলার কাস্টমার আছে যারা আমাদের কাছ থেকে একবার ফার্নিচার নিচ্ছে অভাব নেই। আপনারা যদি প্রুফ চান ভাই, প্রুফ দেওয়া যাবে, অ্যাভেলেবেল। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এরকম প্রমাণ রয়েছে আমার। আমি একটা কথা বলে দিই, এই সম্পূর্ণ প্যাকেজটা যারা নেবেন আমাদের ডিসকাউন্ট দিয়ে আমি একেবারে বলে দিচ্ছি, এক লক্ষ চল্লিশ ছিল লাস্ট প্রাইস দিয়েছিলাম আমরা, আজকের থেকে এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হলে এই সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভাবা যায় এত সুন্দর চমৎকার বেডরুম সেট। আমরা কিন্তু একেবারে সিম্পলের ভিতরে কিন্তু এক লাখ তিরিশ চল্লিশ বিক্রি করি, আর এত গর্জিয়াস দিয়ে এক লাখ তিরিশ বিক্রি করতেছে। আপনারা এতটুকু ভেবে নেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। তাই দেরি না করে যারা এখনও অর্ডার করেননি, অর্ডার করতে চাচ্ছেন, ঝটপট করে অর্ডার করে নিয়ে ফেলুন, কারণ আমাদের কিন্তু বিশাল বড় একটা ক্যাম্পিং আসতেছে। আপনারা সকলেই জানেন ওই ক্যাম্পিংয়ে কিন্তু যুক্ত আপনারা হয়ে যাবে। এটা অ্যানাউন্সমেন্টটা করবো একটু বিশাল বড়োভাবে, সেই কারণে আমি এখন বলতেছি না। ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে আসতেছি আপনার জন্য। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আর ওই ক্যাম্পিংয়ে যুক্ত হয়ে যান। ওই ক্যাম্পিংটা কিন্তু বিশাল বড়, এতটুকু বলতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।